ছেলেবেলা থেকেই এই যে দারিদ্র্যের যন্ত্রণা যা দেখেছি বাস্তব, বেশি বলছি না, নিজেদের পরিবারের কথা এসে যাবে।
নাম হচ্ছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ব্রাহ্মণ বংশের, ভট্টাচার্য ব্রাহ্মণ, করেন সিপিএম, প্রাক্তন মেয়র এবং বর্তমান তিনি হাইকোর্টের অ্যাডভোকেট, তো সিনিয়র অ্যাডভোকেটের মধ্যে অন্যতম এবং বহু চর্চিত একটা মানুষ, যাকে নিয়ে অনেকেই অনেক রকম চর্চা করেন, ওই বিশেষ করে বিফ গোমাংসটা খাওয়া নিয়ে। তো এটা নানা ভাষা, নানা মত, নানা খাদ্য, নানা পরিধানের ভারতবর্ষ এবং এর কোনো পরিবর্তন হবে না যতই মুখে যে যাই বলুক। আজকে আমি হঠাৎ কেন কংগ্রেসের একটা জায়গা থেকেও সিপিএম এর কথা বলছি, যেহেতু বিকাশদার সাথে আমার মাঝে মাঝেই মর্নিং বা কোনো তথ্য থাকলে আমি দেওয়া নেওয়া করি অন রেকর্ড, সেটা হচ্ছে রাজনৈতিক হতে হবে এমন কোনো কথা নেই, অরাজনৈতিক সাজেশন দেওয়া নেওয়া হতে পারে। আমার বিশেষ করে নেওয়াটাই বড় কাজ, কারণ উনি অনেক সিনিয়র সব দিক থেকেই, রাজনৈতিক, একটা এক্স মেয়র, হাইকোর্টের অ্যাডভোকেট, তাই আমার নেওয়াটাই অনেক স্বাভাবিক। যাই হোক, তবু আমরা বহু মঞ্চে একসাথে, সে সৌভাগ্য আমারও হয়েছে, সৌভাগ্য নিশ্চয়ই বলবো কথাটা, এক মঞ্চে বক্তৃতা রাখার, দেশকে নিয়ে, বাংলাকে নিয়ে, বাংলার শ্রীবৃদ্ধির জন্য, অসহিষ্ণু হয়ে ওঠা বাংলার জন্য একটা বিচারধারা সামনে আনার চেষ্টা করা হয়েছে। সে শিয়ালদার মঞ্চে হোক বা অন্যান্য জায়গার মঞ্চে হোক, আমরা একসাথে ছিলাম। তো বিকাশদার একটা বিচারধারার কথা বলছি, যারা বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে নিয়ে যারা তার নখের যোগ্য মানুষ না, তারাও তাকে নিয়ে সমালোচনা করেন, তাকে উল্টো পাল্টা কথা বলেন। যদিও রিজু ঘোষাল আমার খুব প্রিয় একজন, উনিও হাইকোর্টের অ্যাডভোকেট কংগ্রেসে, তো নেগেটিভটাও প্রচার, এই কথাটা বারবার ওকে বলতে শুনেছি। তাই বিকাশ দাকে নিয়ে যারা প্রচার করছেন করুন, আমি হয়তো এটা করছি, এটাও আপনারা বলতে পারেন, এটাও প্রচারের অঙ্গ। তবুও তার বিচারধারাটা আমি বলবো নাকি আপনারা শুনে নেবেন? ভিডিওটা রাখছি, তবুও আমি একটু ভেঙে বলি। বিকাশদার বক্তব্য আমি পুরোটা শোনাচ্ছি ছোট্ট করে, তার মধ্যে যেটুকু একটা জিস্ট আমি বলছি, কারণ তার মুখেই সবটা শোনান। তিনি বলছেন, পুজোর সময় যখন, বিশেষ করে মূলত দুর্গাপুজোর সময়, তখন পাড়ায় পাড়ায় বিভিন্ন কারণে যেতে হতো। উনি যখন বাড়ি থেকে বেরোচ্ছেন তখন তার বাড়ির গার্জেন বলে দিচ্ছে, তুমি যে হিন্দু বাড়িতেই যাও, যারা ব্রাহ্মণ নয় তাদের তুমি প্রণাম করবে না। অথচ বিকাশবাবুর যে বন্ধু, তার ঠাকুমা বা দিদিমা সম্ভবত, আমি ভিডিওটা রিপিট করিনি, আমার কাছে রাখা আছে, ওটা আমি এতে দিয়ে দিচ্ছি। বিকাশদার কে প্রণাম করতে এসেছিল, তখন কিন্তু বিকাশদার তার যে চেতনা বা তার যে চিন্তা, তার যে খারাপ লাগা, সেই উপলব্ধিটাই কিন্তু এর মধ্যে শেয়ার করেছেন। আমি সেই ভিডিওটাই শুধুমাত্র এতে রাখছি, আপনারা দেখুন এবং বিবেচনা করুন। শিক্ষিত ব্রাহ্মণ হিন্দুর তার নিজস্ব চেতনা, মানুষের প্রতি ভালোবাসা, ধর্মের প্রতি বিশ্বাস, একনিষ্ঠতা এবং সবার উপরে মানুষ সত্য, সেটাই কিন্তু তিনি বলেছেন।
একটা যেটা টেনেছে সে হচ্ছে মানুষের মধ্যে সমতা। আমি বারবার বলি, ছেলেবেলা থেকেই এই যে দারিদ্র্যের যন্ত্রণা যা দেখেছি বাস্তব, বেশি বলছি না, নিজেদের পরিবারের কথা এসে যাবে, এবং তা মানুষকে খুব সংকীর্ণ করে দেয় এটা। আর এই যে ব্রাহ্মণ্যবাদী ঝোঁক, এক মানুষ অপর মানুষকে শ্রদ্ধা করবে না, অশ্রদ্ধা করবে। আর একটা ব্যক্তিগত ঘটনা ঘটে গিয়েছিল। আমরা ছেলেবেলায় পাড়ায় কালীঘাটে না, ওই যখন বিজয়া দশমী হতো, আমরা দল বেঁধে প্রত্যেক বাড়িতে যেতাম। গেলে মনে আছে নাড়ু খাওয়াতেন, ওই কুচো নিমকি। কিন্তু সেখানে আমার বাড়ি থেকে বলা হতো যে তুমি অব্রাহ্মণ কারো পায়ে হাত দিয়ে প্রণাম করবে না। মানে কি ব্রাহ্মণ অব্রাহ্মণ বিচার করাটা। একটি বাড়িতে আমাদের কালীঘাটে আমার এক বন্ধুর ঠাকুমা, তিনি আমাকে দেখে পায়ে হাত দিয়ে প্রণাম করছেন, ব্রাহ্মণ সন্তান বলে। সেদিন আমার মনের মধ্যে একটা প্রচুর আঘাত লাগলো, ক্ষোভ জন্মালো, এ বিরোধ কেন?